বন্ধুরা, আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে এসেছি যে অবশেষে সেই কালীগঞ্জের বাচ্চা মেয়েটি তামান্না তার নিথর দেহ ময়নাতদন্তের পর বাড়িতে ফিরল। পুরো গ্রাম, পুরো বাড়ি শোকে স্তব্ধ, শোকে শোকাহত, পুরো কান্নার মাতম ছেয়ে গেছে। এমনকি যে সেই মেয়েটির চারজন অপরাধীও অবশেষে গ্রেপ্তার হলো। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, আর বাচ্চা মেয়েটির শেষ ইচ্ছা কী ছিল সেটাও আপনাদেরকে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি, এই যে বাচ্চা মেয়েটি, যে মেয়েটি একদম অহেতু ও কারণে মৃত্যুর শিকার হলো। মেয়েটিকে দেখুন যে আনন্দ উল্লাসের কারণে মেয়েটিকে মানে ষড়যন্ত্র করে মারা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বিরোধী পক্ষ মানে তারা ভোট দেয়নি বলে তাদের মানে এই ষড়যন্ত্র করে মেয়েটিকে মারা হয়েছে। যেখানে দেখুন বাচ্চা মেয়েটি বাড়িতে ফিরল ঠিকই, কিন্তু সে বেঁচে নেই, তার মানে দেহ, নিথর দেহ বাড়িতে ফিরেছে। আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে বাড়ির কি পরিস্থিতি, এমনকি মেয়েটির শেষ ইচ্ছা কী ছিল, আর তার যে চার মানে অপরাধী গ্রেপ্তার হয়েছে সেটা আপনাদেরকে বলছি। প্রথমত বলি যে গতকাল তৃণমূলের বিজয় উল্লাস থেকে ছোড়া বোমায় চতুর্থ শ্রেণীর ছাত্রীর মৃত্যু হয় বলে গুরুতর অভিযোগ ওঠে। ইতিমধ্যে এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। উঠেছে পুলিশের বিরুদ্ধেও, মানে পুলিশকে নিয়েও কিন্তু উঠেছে অভিযোগ যে নিষ্ক্রিয়তার অভিযোগ। কালীগঞ্জের ঘটনায় পুলিশের কাছে রিপোর্ট চাইল রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন। ময়নাতদন্তের পর এবার কালীগঞ্জ ফিরল ছোট্ট শিশুটির নিথর দেহ। কতটা কষ্টের যে মেয়েটি হাসছিল, খেলছিল, একটা বাচ্চা মেয়ে, কিন্তু অবশেষে দেখুন ও কারণে মেয়েটির মৃত্যু হলো, তাই না? শেষে কিন্তু তার দেহ ময়নাতদন্তের পর বাড়িতে ফিরল। বলা হচ্ছে সববাহী যানের পিছনে বিশাল পুলিশ বাহিনী, এলাকায় রয়েছে বাম ও কংগ্রেস নেতৃত্ব। ছোট্ট তামান্নার শেষ ইচ্ছায় হুম পরিযায়ী বাবাকে বলেছিল, বাবা এবার ঘরে ফিরলে একটা আমাকে ক্লিপ কিনে দিও। তার বাবা এই কথাগুলো মনে করছে আর উনি কান্নায় ভেঙে পড়ছেন। মানে পুরো পরিবার কান্নায় হাহাকার চারিদিকে হয়ে গেছে, পুরো শোকের মাতম ছেয়ে গেছে। উপস্থিত এক নেতাকে, স্থানীয় নেতাকে বলেন, আজকের কর্মসূচি শোকাবহ কর্মসূচি, শোকটাই শপথে হ্যাঁ মানে পরিণত হবে। দেখছেন লাশ, এটাকে লাশ বলতে কষ্ট হচ্ছে। দশ বছরের শিশুকন্যা তার শেষ ইচ্ছায় পরিযায়ী বাবাকে বলেছিল, এবার ঘরে ফিরলে একটা ক্লিপ কিনে দিও। ক্লিপের বদলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডা বাহিনী হুম বিজয় উল্লাস থেকে একটা বোমা মানে পাঠিয়ে দিল তার জন্য।
বুঝতে পারছেন? বলা হচ্ছে মেয়েটি চেয়েছিল ক্লিপ, তার শেষ ইচ্ছা ছিল ক্লিপ, মানে মৃত্যুর আগে তার যে ইচ্ছেটা ছিল সেই ইচ্ছাটাকে বলা হচ্ছে শেষ ইচ্ছা। তো ক্লিপ ছিল, কিন্তু শেষে দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডা বাহিনী তাকে ক্লিপ দিল, ইয়ে ক্লিপের বদলা তাকে বোমা দিল উপহার। সেই ক্ষতবিক্ষত দেহ নিয়ে আমরা কবরের মাটিতে শপথ নেব যতদিন, মানে মেয়েটির যে এই যে অবস্থা, মেয়েটি যে মৃত্যুর শিকার হলো, বলছে শপথ নেব যতদিন না পর্যন্ত ওর খুনি এবং মদতদাতা তৃণমূল কংগ্রেসকে বাংলা ছাড়া করতে পারবো, ততদিন সিপিআইএম বামপন্থী গণতান্ত্রিক শক্তি, ধর্মনিরপেক্ষ শক্তি, এই যে লড়াই, এই লড়াইয়ের আমরা এক ইঞ্চি মাটি ছাড়ব না। মারাত্মক প্রতিবাদ নিয়েছে, মানে ওনারা নিজেদের মধ্যে অঙ্গীকার করেছেন বলে শপথ নিয়েছেন। যেখানে বলা হচ্ছে যে সোমবার ভোটের ফলাফল গণনা শুরুর কয়েক ঘন্টার মধ্যেই তার জয় নিশ্চিত হয়ে গিয়েছিল, কিন্তু পুরো ফল বেরোনোর আগেই যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল তাতে মর্মাহত কালীগঞ্জ উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থীও প্রার্থী মানে উনি যেই জয়ী হয়েছে সেই তৃণমূল প্রার্থীও কিন্তু বলছেন যে মানে মর্মাহত। তৃণমূলে বিজয় উল্লাস ও সেখান থেকে ছড়া বোমায় প্রাণ হারাতে হলো ফুটফুটে একটি বালিকাকে। যে ঘটনায় ধাক্কা খেয়েছে জয়ী তৃণমূল প্রার্থী আলিফা আহমেদও, যিনি নিজেও একজন মা। কালীগঞ্জের জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ বলেন, আমি নিজে একজন মা, আমার ছোট বাচ্চা রয়েছে, একটা মায়ের কোল থেকে বাচ্চা কেড়ে নেওয়া যে হুম মানে কি জিনিস আমি বুঝি। খুব দুঃখ লাগছে যে আমি মেয়েটাকে ফিরিয়ে আনতে পারবো না। আপনাদের কাছ থেকে প্রথম শুনতে পেরেছি এবং বাইরে বেরিয়ে যখন বিশদভাবে শুনলাম আমি সাংঘাতিকভাবে মর্মাহত হয়েছি এবং সেই মুহূর্তের আমার জয়ের কোনো আনন্দ আর বাকি ছিল না। ঘটনাটি ঘটার আগে এই বিষয় নিয়ে একটু মানে নিজেদের মধ্যে সচেতন সচেতন থাকা দরকার ছিল, তাই না? আনন্দ এতটা হয়ে গেছে যে ওরা সেখানে বোমা বিস্ফোরণ করিয়েছে, ভাবতে পারছেন? যার শিকার হলো এক বাচ্চা মেয়ে, এক মায়ের কোল খালি হয়ে গেল। এবার আপনাদেরকে বলি যে অবশেষে চারজন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে, যেখানে সোমবার কালীগঞ্জ উপনির্বাচনের ফল ঘোষণার পরে বোমাবাজিতে যে নাবালিকার মৃত্যু হয়েছে, সেখানে এই ঘটনা নিহত পরিবারের তরফ থেকে চব্বিশ জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে প্রয়াত শিশুর বাবার দাবি, বিরোধী দল করার কারণে, বুঝতে পারছেন, বিরোধী দল করার কারণে বাড়িতে বোমাবাজি ও হামলা চালানো হয়।
কালীগঞ্জ নিহত শিশুর নাম তামান্না খাতুন। তার বাবা কাজের সূত্রে ওড়িশায় থাকেন। সন্তানের মৃত্যুর খবর পাওয়া মাত্রই বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তিনি। মঙ্গলবার সকালে এসে পৌঁছেছেন। তার কথায়, বিরোধী দল করার কারণেই বাড়িতে হামলা ও বোমাবাজি হয়েছে। তামান্নার বাবার অভিযোগ, বিরোধী দল করার জন্য যে বাড়িতে হুম মানে হামলা ও বোমাবাজি করা হয়, পুলিশ মানে পুলিশে আস্থা নেই ওনাদের। ওনাদের বলছে পুলিশে আস্থা নেই, মেয়ের বিচারের জন্য আদালত থেকে শুরু করে যত দূর যেতে হয় যাব, ঠিক আরজি করের মতো ঘটনা। পুলিশের উপর এনা মানে যে যেভাবে এই মানে এই যে তামান্নার মা বাবা এরা মানে আস্থা রাখতে পারছে না, ঠিক তিলোত্তমার মা বাবা কিন্তু পুলিশের ওপর আস্থা রাখতে পারেনি। এখন তো ওনারা বলতে পারেন যে সিবিআইয়ের উপর আস্থা হারাচ্ছেন, তবুও আদালতের উপর ওনারা মানে যেহেতু ভরসা রেখেছেন, আদালত মারফত যেহেতু আদালতই সিবিআইকে দিয়েছে দায়িত্ব, তার জন্য কিন্তু ওনারা সিবিআইয়ের উপর কিছুটা হলেও ভরসা রাখছেন। কিন্তু এই যে রাজ্য পুলিশ, যেখানে মমতা পুলিশ মন্ত্রী, হুম তো যার জন্য বলা হচ্ছে যে পুলিশের উপর আমরা আস্থা রাখতে পারছি না। দেখুন যে এনারাও শপথ নিয়েছেন, যতদূর যত দূর যেতে হয় তত দূর যাব, মেয়ের বিচার আমরা নিয়েই ছাড়ব। এদিকে জানা যাচ্ছে এখনও অবধি এই ঘটনায় মনোয়ার শেখ, আনোয়ার শেখ, কালু শেখ ও আদর শেখ নামের চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সমস্তটাই কিন্তু হুম মানে এই যে যতজন অপরাধীর নাম আমরা সামনে শুনতে পাচ্ছি বা আপনাদেরকে বললাম, সকলে কিন্তু মুসলিম, আর সকলের নাম কিন্তু সর্বসমুখে এসে এদিন সকালে ধৃতদের বাড়ির এলাকায় তল্লাশি চালান উর্দিধারীরা। জেলা পুলিশ জানিয়েছে বাকি অভিযুক্তদের খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে। জানা যাচ্ছে বাঁশবাগান থেকে শুরু করে পাট ক্ষেত কোথাও তল্লাশি চালাতে বাদ দিচ্ছে না পুলিশ। বোমা বা অবৈধ আগ্নেয়াস্ত্র কোথাও মজুত করা হয়েছে কিনা সেটারও খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে খবর। অন্যদিকে কালীগঞ্জের নাবালিকা মৃত্যুর ঘটনায় আজ এসে পড়েছে রাজনীতির আঙিনাতেও। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এই নিয়ে সরব হয়েছেন, শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। যাই হোক, দিদি তো করবেন, কারণ দিদি মানে দিদিকে দেখাতে হবে না যে কষ্ট পেয়েছেন দিদি খুবই। অথচ দেখুন যে সেই তৃণমূল জেতাতেই মানে এই সমস্তটা ষড়যন্ত্র, যেখানে মেয়েটির মানে বাবা, বাচ্চা মেয়েটির বাবা দাবি করছে যে আমরা অন্য হুম অন্য পার্টি মানে বিরোধী দল করাতেই আমাদের এই ধরনের ঘটনার শিকার হতে হয়েছে বা আমাদের উপর হামলা চালানো হয়েছে। সোমবার দুপুরে একটা বোমা মানে বদলে দিয়েছে হোসেন শেখের পরিবারের হালচিত্রটা। পুরো বাড়ি মাতম ছেয়ে গেছে। আপনাদেরকে বললাম না যে পুরো বাড়ি মানে এই যে মেয়ের শেষ যাত্রা, সেখানে কান্নার পুরো ঢোল নেমে এসছে।
বিজয় মিছিল থেকে উড়ে আসা বোমায় মৃত্যু হয়েছে ছোট তামান্না খাতুনের। পরিবার তো বটে, হুম মানে বলছে যে পরিবার তো বটেই, তারপর থেকে মলান্দি গ্রাম জুড়ে বিষণ্ণতার ছায়া। মঙ্গলবার দুপুরে শেষ যাত্রায় দেখা গেল মানুষের ঢল। সেই সঙ্গে সে যাত্রা মানে যে মেয়েটির শেষ যাত্রা, সেই শেষ যাত্রা থেকেও সিবিআই তদন্তের দাবিতে সরব হলেন নিহত নাবালিকার পরিবার ও গ্রামবাসীরা। এবার ওনারা, বললাম না, পুলিশের উপরে ওনারা ভরসা রাখতে পারছেন না, এবার সিবিআইয়ের উপরে ওনারা মানে বিশ্বাস রাখতে চাইছেন বা তদন্ত চাইছেন সিবিআই এই ব্যাপারটা দেখুক। শেষ যাত্রায় হাজির ছিলেন সিপিএমের নেতা কর্মীরাও। রাজ্য পুলিশের প্রতি তারাও অনাস্থা প্রকাশ করে জানিয়েছেন, আইনি পথে নেই বিচার ছিনিয়ে আনা হবে। মৃত পরিবারের সাফ কথা, পুলিশের প্রতি আমাদের কোনো ভরসা নেই, আমরা দোষীদের শাস্তি চাই, প্রয়োজনে সব কিছু বিসর্জন দিতেও আমরা রাজি। মারাত্মকভাবে ওনারা মানে নিজের কথাতে অনড় আছেন। সিবিআই তদন্তের দাবি তুলে মৃত নাবালিকার বাবা হোসেন শেখ বলেন, নেই বিচারের জন্য আমরা লড়াই করব, এই ঘটনার প্রকৃত সত্য উন্মোচিত হোক। এলাকার মানুষও হোসেন শেখের দাবিকে সমর্থন জানান। সোমবার কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আরিফা আহমেদের জয়ের খবরে উদ্বেল হয়ে ওঠেন কর্মী সমর্থকরা। এই বিজয় উল্লাসই হাহাকার ডেকে আনে হোসেন শেখের পরিবারে। দুপুরে তার দশ বছরের মেয়ে যখন ভাত খেতে মানে খেতে বসেছিল, ভাত খাচ্ছিল মেয়েটি, তখনই বিজয় মানে সেই বিজয় মিছিল থেকে তাদের বাড়িতে বোমা পড়ে। ঘটনাস্থলেই মৃত্যু হয়ে ওই নাবালিকার। কতটা কষ্টের ভাবুন তো, বাড়িতে বসে বাচ্চা মেয়েটি খাবার খাচ্ছিল আর সেই অবস্থাতেই মেয়েটির মৃত্যু হয়। খাবার খেতে খেতে মেয়েটির মৃত্যু হয় বোমা বিস্ফোরণে। স্থানীয়দের দাবি, রাজনৈতিক হিংসা মৌলান্দি গ্রামে নতুন নয়, নব্বইয়ের দশক থেকে বাম মানে এই ঘটনাটা আগে থেকেই ঘটছে। নব্বইয়ের দশক থেকে বাম কংগ্রেস দ্বন্দ্ব শুরু হয়েছিল। দু হাজার এগারো সালের পরে তৃণমূল সিপিআইএম হ্যাঁ সংঘর্ষ ক্রমশ তীব্র হয়। দু হাজার বাইশ সালে এক তৃণমূল নেতা এবং দু হাজার তেইশ সালে পুলিশ আহত হন বোমাবাজিতে। সোমবার ঘটনার পর কালীগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের যাদের নাম আপনাদেরকে বললাম। গ্রামে পুলিশ পিকেট বসানো হয়েছে এবং কড়া নজরদারি চলছে। সোমবার রাতে ঘটনাস্থলে পৌঁছান বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ, বিজেপি নেতা আশিস ঘোষ সহ অন্যান্যরা। সকলে মৃত শিশুর পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন। কিন্তু দেখা যাক যে এই ঘটনা নিয়ে তিলক মানে যেভাবে তিলোত্তমার মা বাবা লড়াই করছেন, ঠিক সেইভাবে এই তামান্নার মা বাবাও কত দূর লড়াই করছেন। এনারা সত্যি কি বিচার ছিনিয়ে নিয়ে আসতে পারবেন? কারণ ওনারা নিজেদের মধ্যে একটি শপথ নিয়েছেন, এমনকি মেয়ের যে কবর সেটা ছুঁয়ে ওনারা নিজেদের মধ্যে একটা শপথ নিয়েছেন যে আমরা বিচার মেয়েকে দিবই। যেভাবে তিলোত্তমার মা বলেছিলেন যে মেয়ের ডেথ বডি ছুঁয়ে আমি মানে নিজেদের মানে তিলোত্তমার মা বাবা নিজের শপথ নিয়েছিলেন যে মেয়েকে আমি বিচার দিবই, যতদিন না মেয়েকে বিচার দিই ততদিন আমি চুলে চিরুনি ঠেকাবো না। ঠিক সেইভাবে এই তামান্নার মা বাবাও কিন্তু নিজেদের মধ্যে নিয়েছেন গিয়ে বড় শপথ। দেখা যাক আগামীতে কী হচ্ছে, যে ওনারা কতদূর লড়াই করতে পারেন সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে এই ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত মর্মাহত সকলে। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।